আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে সরাসরি হোলসেলারদের কাছ থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দিব, সাথে থ্রি পিসের কালেকশনও থাকবে। ওকে, তো ফার্স্টে আমরা থ্রি পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকবে, উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, ওয়াও, এটার প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এই যে এটা কিন্তু কটনের মিক্স থাকবে, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, এটা তোমরা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার প্রিন্ট চলে আসছে। প্রাইস থাকবে সেম মাত্র নয়শো টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে ভাইয়া।
জি, সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু, আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, খুবই সফটের মধ্যে পাবে। এই কাপড়টা যখন তোমরা হাতে নেবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে চলে আসছে ভাইদের শপে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বড় সাইজের মধ্যেই হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। এগুলো প্রতিটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছ তোমরা। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা দিয়ে তোমাদের কিনতে হবে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র নয়শো টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। জাস্ট কালারটা দেখো, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, খুবই দারুণ। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এই কালারটাও মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। সেম ভাবে কিন্তু উপরে প্রিন্ট করা থাকছে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার ব্যাক সাইডে তো সেম প্রিন্ট, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। এই ড্রেসের মূল আকর্ষণে কিন্তু ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু খুব দারুণ একটা প্রিন্ট করা থাকে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে, খুবই সফট, মানে মাইক্রো স্টিচ যেটা ওইটার মধ্যেই পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার কি টু পিসের কালেকশন ভাইয়া?
থ্রি পিস আরো আছে।
আচ্ছা, আরো কিছু থ্রি পিসের কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ। এখন এইগুলো অনেক বেশি ভাইরাল কালেকশন ভিউয়ার্স, মানে যেখানে যাবে তোমরা কিন্তু এই ডিজাইনটা একদমই বেস্টের মধ্যে পাচ্ছ। দাঁড়ান ভাই, একটু কাটা লিখবে, ঠিক আছে, এটা আবার শুরু করেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু এখন মার্কেটে অনেক বেশি হিট, আর এগুলোর প্রাইস মার্কেটে ফার্স্ট পনেরোশো ষোলোশো টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা হোলসেলে পাচ্ছ মাত্র নয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিসের কালেকশন শেষ, এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না?
জি,
ওকে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাবে, সম্পূর্ণ কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওয়াও, এইটা দেখো অনেক সুন্দর, মানে একটা থেকে ডিজাইন ভিউয়ার্স আরেকটার কিন্তু আরো বেশি হিট। হিউজ কালেকশন রয়েছে, ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে, ঢাকার বাইরের আপুরা ভিডিও কল করে দেখে নিতে পারবে, কিন্তু যারা হোলসেলে নেবে তারা কিন্তু ভিডিও কল করবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক নামি দামি পেজে কিন্তু ভাইরা হোলসেল করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব প্রিন্ট ভিউয়ার্স আজকের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক বেশি রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে। প্রত্যেকটা কালেকশনই ভিউয়ার্স পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছ তোমরা। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকবে, তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেকগুলো কালার চলে আসছে। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট একটা থাকছে সিভিট কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, আটত্রিশ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে নিয়ে নেবে কিন্তু। এত সুন্দর সুন্দর সব কালেকশন ফার্স্ট, মানে তোমরা যদি সামনে সামনে দেখো, মানে শপে যারা আসবে আমি বলবো যে আমরা চার পাঁচটা নিয়ে নেবে, এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জলপাই কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি হিট। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে, এটা অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা মানে কিন্তু তোমরা থ্রি পিসটাও পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটার মধ্যে কালার আছে তিনটা, স্টকে নাই আপাতত।
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে যারা কালার নিতে চাচ্ছ। নেক্সট একটা থাকছে, আর যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানকার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়। তো যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে brown colour, price same. Wow, এই কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে কিন্তু দুবাই সিল্কের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এই কালারটাও মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা লাস্ট ওয়ান কালারটা ছিল, তোমাদের যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।